আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 71 পেজে থেকে আমরা অ্যাক্টিভিটিগুলো করব। দেখো এখানে একটা নোট দিয়েছে, আমরা আগের ভিডিওতে আমরা 17.17.1-এর আমরা 7.5-এর অ্যাক্টিভিটিটা করেছিলাম। জাস্ট এখানে একটা জিনিস ছিল adverb. Adverb is a part of speech, it describes a verb. তার মানে এটা ভার্বকে ব্যাখ্যা করলে হবে অ্যাডভার্ব। ভার্বকে যদি ব্যাখ্যা করে, মানে ভার্বকে যদি ডিসক্রাইব করে, বর্ণনা করে। যেমন বললাম যে এটা যদি আমরা কোনো একটা সেন্টেন্সে বলি রহিম ইটস, এখন রহিম it's slowly, তাহলে এই স্লোলিটা কিন্তু রহিমের সাথে সম্পর্ক নেই, ইটের সাথে সম্পর্ক, তাহলে এই স্লোলিটা হলো অ্যাডভার্ব। তোমরা এটা মনে রাখবা। আবার একটা হলো স্থান সময়গুলো কিন্তু অ্যাডভার্ব বোঝায়। যেমন in the morning I wash my face, আমার সাথে মর্নিংয়ের সম্পর্ক নেই, ওয়াশ my face তার মানে ব্রাশ my teeth, এগুলো মর্নিংয়ের সাথে রিলেটেড, তাহলে এগুলো হলো অ্যাডভার্বের কাজ করবে। যদি বিভিন্ন অর্থে এগুলো অন্য অর্থ প্রকাশ করে, বাট সেন্টেন্সে যদি কখনো স্থান আর সময় বোঝায় সেগুলো অ্যাডভার্ব হয়ে যায় সেন্টেন্সের ক্ষেত্রে। আর হলো যে এলওয়াই যুক্ত, তোমরা জানো এলওয়াই যুক্ত ওয়ার্ডগুলোতে অ্যাডভার্ব। এছাড়া অনেক এলওয়াই ছাড়াও অ্যাডভার্ব আছে, যেমন হার্ড, যেমন he works hard, এই হার্ড কিন্তু অ্যাডভার্ব। এক কথা হলো তোমাকে দেখতে হবে যে ভার্বের সাথে সম্পর্ক থাকবে, এটা হলো অ্যাডভার্ব। আর যদি নাউন, সাবজেক্ট নাউনের সাথে সম্পর্ক থাকে, এটা অনেক সময় এটা অ্যাডজেক্টিভ হয়ে যায়, নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক থাকলে। ভার্বের সাথে সম্পর্ক থাকলে এটা অ্যাডভার্ব হয়ে যায়। আসলে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডভার্বকেও মডিফাই করে। Read the following situation and write appropriate হবে এটা, appropriate adverbs in the blank. তার মানে এটা বানানটা ভুল লিখেছে বইয়ে, অ্যাপ্রোপ্রিয়েট হবে। নিচের ঘটনাগুলো পড়ো এবং যথোপযুক্ত অ্যাডভার্ব ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করো। তাহলে এখানে পড়ে বাক্য সম্পূর্ণ করতে বলছে। তাহলে এখানে একটা জিনিস দিয়েছে দেখো, cleanliness is very important for all of us, we must keep our self and our surrounding clean. If we clean our surrounding, there will follow us and others will follow us and will have a safe and healthy life. তাহলে এখানে একটা লাইন দিছে, let's clean our surrounding. আর চলো আমরা আমাদের চারপাশটা পরিষ্কার করি। কীভাবে প্রপারলি দিতে পারো, এতে কিংবা অন্য কোনো অ্যাডভার্ব তোমরা যদি দিতে পারো। তারপর এখানে stop, look and cross the road, আমি তোমাদের অ্যান্সারগুলো সবগুলো একসাথে দিয়ে দিব। Stop, look and cross the road. In cities, specially in big cities, it's very risky to cross a road. While crossing the road, don't run. Never use a mobile phone when you are crossing a road. আমরা দেখি কিন্তু অনেকে কিন্তু মোবাইল ব্যবহার করে রাস্তা পারাপারের সময়। এটা খুবই স্যাড নিউজ, এটা খুবই কষ্টের একটা বিষয়। আমি একবার মগবাজার রেল লাইন ক্রসিংয়ের সামনে দিয়ে আসতেছিলাম, সামনে দিয়ে সেখান থেকে তো রেল আসার আগে লাইনটা থামিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু একজন লোক সে অফিসে যাচ্ছিল, সে টাই টুই পরা ছিল, হাতে ব্যাগ ছিল, অনেক স্মার্ট একজন লোক দেখতেছিলাম। আমরা একটু দূরেই ছিলাম। তো সে লোকটা হাঁটতে হাঁটতে সবাই মনে করেছিল যে রেল লাইনে যেখানে লাইনটা ফালানো থাকে লোকটা মনে হয় তারপরে যাবে না, কিন্তু লোকটা ফোনের কথা বলতে বলতে সবার আড়াল দিয়ে সে ভিতর দিয়ে চলে গেছে। এবং কিছুক্ষণ পর তো স্যাড নিউজ, আমরা লোকটার শুধুমাত্র মাংসপেশিগুলো দেখতে পারছি। তাহলে খুবই স্যাড নিউজ। কেউ রাস্তা পারাপারের সময় মোবাইল ব্যবহার করবা না তোমরা, ওকে? তারপর দেখো, এটা আমার একটা কষ্টের নিউজ ছিল আমার লাইফে, আমি নিজ চোখে দেখেছি, যেন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা খুবই সাবধানে চলাচল করবে, তোমাদের চলাচল নিরাপদ হোক। So let's cross a road. তাহলে আমরা রোড ক্রস করবো কীভাবে? সেফলি, সেফলি হতে পারে। Save your best friend, তোমার বেস্ট ফ্রেন্ডকে সেভ করা, এখানে একটা গল্প আছে। Trees are useful for us in many ways. Also trees are homes for several birds and animals. They provide shelter to them. In other words, trees fulfill the role of a best friend in every human being's life. তো এখানে so let's love trees selflessly, নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। আবার technical challenges, nowadays all use so many devices like smartphone, tablet, desktop, laptop, different gaming ডিভাইসগুলো ব্যবহার করি। They help us in many ways, but if you over use this device, যদি আমরা এগুলো অত্যাধিক ব্যবহার করি, it will create problem and risk for us, সমস্যা সৃষ্টি করবে, আমাদের জন্য ঝুঁকি তৈরি করবে। Over use of technology is very harmful of to health. Technology অনেক বেশি ব্যবহার করা, অত্যাধিক ব্যবহার করা, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Besides, it will keep us not only away from our friends, family, but also from our duty. এটা শুধু আমাদের বন্ধু বা পরিবার থেকে দূরে রাখে না, আমাদের দায়িত্ব থেকেও দূরে রাখে। তার মানে সো let's use device, তাহলে আমরা so let's use device properly, আমরা প্রপার ইউজ করবো। হ্যাঁ, two heads are better than one, two heads are better than one, মানে we can not do alone some of the best thing in your life. You can not play some of the most exciting games like cricket or football alone. আমাদের সব বিশ্বের কোনো দেশে কোনো খেলোয়াড়ই এককভাবে কিছু করতে পারে না। তো টিম স্পিরিট ভালো লাগে। Working in a team helps make friendship in a team. We can learn and support each other. তোমরা জানো যে আমি এখানে একটা অপ্রাসঙ্গিক নিয়ে আসছি যে ক্রিস্টিয়ানো রোনালদো অনেকে চিনো যে অনেক ভালো ফুটবল খেলোয়াড় ছিল, মেসি অনেক ভালো ফুটবল খেলোয়াড়। তো ক্রিস্টিয়ানো রোনালদো যে দলে খেলে সে দলটা কিন্তু আসলে পর্তুগাল কিন্তু এত ডেভেলপ ভালো খেলোয়াড় নেই অন্যগুলো। এই জন্য ক্রিস্টিয়ানো রোনালদোর সোনালি সময়ও কিন্তু তারা কিন্তু বিশ্বকাপ জিততে পারেনি। মানে টিম লাগবে, টিমে খেলতে হবে, টিম তার মানে সো let's support, তাহলে চলো আমরা একে অপরকে সাপোর্ট করবো কীভাবে, তাহলে এটা নিয়ে আমাদেরকে লিখতে হবে। তাহলে হলো কি যে let's clean our surrounding regularly. হ্যাঁ, তারপর let's cross R road যেটা ছিল carefully, let's love trees Wholeheartedly, মানে এটা হলো এক মনে প্রাণে ভালোবাসতে হবে। Let's use device responsibly, দায়িত্ব সহকারে এটা ব্যবহার করতে হবে। Let's support each other, চলো আমরা একে অপরে সাপোর্ট করি। তারপর লাস্টে তোমাদের এখানে কিছু ওয়ার্ড ছিল, যেগুলো ওয়ার্ডগুলো তোমাদেরকে তোমরা মেক সেন্টেন্সের জন্য প্রয়োজন হতে পারে। যে রেফার হলো উল্লেখ করা, তোমরা এই ওয়ার্ডগুলো শিখে ফেলবা। Please refer to the user manual for further instruction. Contaminated মানে দূষিত। The contaminated water source caused an outbreak of illness in the community. অথবা তোমার নিজের মতো সেন্টেন্স তোমরা দিতে পারবা। নিয়ার বাই হলো নিকটবর্তী। There is a grocery store nearby where you can buy fresh vegetables. Seller হলো বিক্রেতা। The seller agree to lower the price after some negotiations. Customer হলো ক্রেতা। The customer service department handle the complaint very very professionally. Spacious হলো প্রশস্ত। They moved into a more spacious apartment to accommodate their growing family. Shelter হলো আশ্রয়। During the storm they found shelter in a nearby cave. Inspire হলো অনুপ্রাণিত করা। Her courage and determination inspire those around her to strive for excellence. Happen হলো ঘটা। Accidents can happen if you are not careful while driving. Ornament হলো অলঙ্কার। She wore a beautiful gold ornament to the wedding. তাহলে তোমরা এভাবে এগুলো সুন্দর করে করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন তোমরা ভিডিও পাবে। এবং তোমরা যদি কোনো বিষয় না বোঝো তোমরা আমাদেরকে নক দিতে পারো, আমাদেরকে জানাইতে পারো, তাহলে আমরা তোমাদেরকে সেই অনুযায়ী ভিডিওগুলো তৈরি করে দেবো। তারপর তোমাদের একাডেমিক যদি কোনো প্রবলেম হয়, তোমরা লেটেস্ট যে ভিডিওটা ছাড়া হয় সেই ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে লিখবা, আমি সেটা তোমাদেরকে ইনস্ট্যান্ট সলভ দিয়ে দিব যদি কারো এরকম কোনো কিছুর প্রয়োজন হয়। এছাড়া তোমরা ঠিকঠাক করে তোমরা হলো যে ইংরেজি বইটা তোমাদের একটু ভালো করেছে আগের চেয়ে তুলনামূলকভাবে, তোমরা ইংরেজি বইটা ভালো করে পড়বা, কারণ ইংরেজি বই তোমাদের ইংরেজি পড়তে হবে এবং তোমরা অনেক ওয়ার্ড শিখবা। এটা ইংরেজি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা অনেক ওয়ার্ড শিখবা, ওয়ার্ড শিখতে হবে তোমাকে এবং সেন্টেন্স রিডিং পড়তে হবে। তোমরা একবার যত রিডিং পড়তে পারবা, ইংরেজি যত রিডিং পড়বা, তোমাদের গ্রামাটিক্যালগুলো ব্রেনে সেট হয়ে যাবে। দেখো ভাষা কিন্তু আমরা জানি যে ভাষা আগে গ্রামার পরে, তার মানে ব্রিটিশ আমেরিকানরা তারা কিন্তু তারা ইংরেজিতে কথা বলে, অনর্গল কথা বলতেছে, একটার পর একটা কথা, তার কারণ গ্রামাটিক্যাল মেনটেন করা প্রয়োজন নেই, কারণ হলো তারা এভাবেই শিখে আসছে। তার মানে হলো যে তোমার আমরা বাংলা ভাষা শেখার জন্য গ্রামার প্রয়োজন হয় না। বাংলার অনেক গ্রামার আছে অনেক কঠিন, এগুলো শুনলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে যে বাংলা গ্রামার কত কঠিন হয়ে যায়, বাংলা ব্যাকরণ। কিন্তু তোমার এগুলো মনে রাখতে হবে যে তোমাদেরকে ভালো করে ওয়ার্ড শিখতে হবে, শব্দ শিখতে হবে। ইংরেজি ভালো করার জন্য সর্বপ্রথম কাজ হলো তোমাদেরকে শব্দ শিখতে হবে।